এই অধর্ম আসবে তোমার সঙ্গে যুদ্ধ করতে না, তুমি সনাতনী, তুমি ধার্মিক, তুমি সংস্কারী, তুমি মানুষ, তুমি অমানুষ নও। তুমি রাম হৃদয়ে রেখেছো, রাবণ রাখো নাই। তুমি একজন সনাতনী, তুমি সনাতনী যোদ্ধা। তোমার সামনে মৃত্যু যুদ্ধ করতে আসবে, ওটা শেষের যুদ্ধ। শেষের যুদ্ধের নাম কি? মৃত্যু। এই যুদ্ধটা দেখতে পাওয়া যায়। মরণ একটা মানুষের সঙ্গে যুদ্ধ করে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মানুষ। নাম শুনেছ না? এই কথা তো অন্তত শুনেছ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা সনাতনীরা বলি মৃত্যুর সঙ্গে যুদ্ধ, ওটা শেষ যুদ্ধ। একটা শরীরের শেষ যুদ্ধের নাম মৃত্যুর সঙ্গে যুদ্ধ। কিন্তু তার আগে যে যুদ্ধগুলো তৈরি, যুদ্ধের জন্য তৈরি হতে হবে, তার নাম অধর্মের সঙ্গে আমাকে সদা সর্বদা তৈরি থাকতে হবে। অধর্ম আমার সঙ্গে যুদ্ধ করতে আসবে। অধর্ম বলবে, এসো, আমি অধর্ম, আমার বশীভূত হও, আমার সঙ্গে চলো, আমি তোমাকে এই দেব সেই দেব, সুখ দেব, শান্তি দেব, সমৃদ্ধি দেব, টাকা দেব, তোমাকে পদ দেব, মান দেব, মর্যাদা দেব, তোমাকে ঘুষ দেব, তোমার কাছ থেকে ঘুষ নেব। এই অধর্ম আসবে তোমার সঙ্গে যুদ্ধ করতে না, তুমি সনাতনী, তুমি ধার্মিক, তুমি সংস্কারী, তুমি মানুষ, তুমি অমানুষ নও। তুমি রাম হৃদয়ে রেখেছ, রাবণ রাখো নাই। যুদ্ধ হবে। নীতিজ্ঞানী তুমি, দুর্নীতি এসে তোমার সঙ্গে যুদ্ধ করবে। দুর্নীতি দেখে মাথা নিচু করে দিও না। হ্যাঁ, কথাগুলো লিখে রাখো, ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম। মৃত্যুর আগেই মরণের সঙ্গে যুদ্ধ করি আমরা, মরণের সঙ্গে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ি। কেউ হয়তো হসপিটালে, কেউ রাস্তায়, কেউ ওখানে, কেউ ওখানে, কেউ নিজের ঘরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। শেষে বলো হরি হরি বল, বেচারা মরে গেল। শেষ লড়াই করেও শেষ নিঃশ্বাসটাকে জয় করতে পারল না, নিজের কাছে ধরে রাখতে পারল না, ক্ষমতা নাই, ক্ষমতা হারিয়ে ফেলেছে। এটা শেষ লড়াই, কিন্তু তার আগের লড়াইটাই ভয়ঙ্কর। এই লড়াইয়ে হেরে যাও, দেখা গেল মৃত্যু জয় লাভ করলো, মরে গেলে তুমি, কিন্তু তার আগে জয়ী হতে পারলে তাহলে মৃত্যু তোমাকে প্রণাম করে বলবে, ঠিক আছে এসো, তোমাকে আদর করে নিয়ে যাই, তোমার চরণটাকে স্পর্শ করে তুমি আমার মাথায় চরণ রাখো, আর আমি তোমায় নিয়ে যাই ওপারে, ওই লোকে, অমর লোকে আমি নিয়ে যাব। আমি মৃত্যু দেবতা, আমি কথা দিলাম, আমি তোমাকে নিয়ে যাব, যদি আগের যুদ্ধে তুমি জয় লাভ করতে পারো।
এই জন্যই আমাদের জন্মগ্রহণ গো মা। কথাগুলো কি বোঝা গেল? এই জন্য আমাদের জন্মগ্রহণ।